ফলাফল ঘোষণা করছি। যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতার ফলাফল। প্রথম হয়েছে ব্যাচ নাম্বার তিন। প্রথম হচ্ছে ব্যাচ নাম্বার তিন, বিষয়বস্তু ছিল সহজ পাঠ, সহজ পাঠ। দ্বিতীয় হয়েছে ব্যাচ নাম্বার সেভেন, বিষয়বস্তু ছিল বিশ্ব উষ্ণায়ন। এবং তৃতীয় হয়েছে ব্যাচ নাম্বার সিক্স, বিষয়বস্তু ছিল যোগব্যায়াম। এছাড়া সবার জন্য পুরস্কার রয়েছে, সবাই উপস্থিত থাকবেন এবং ব্যাচ নাম্বারটা অবশ্যই নিয়ে আসবেন পুরস্কার নেওয়ার সময়। এখন আমরা শুরু করব পুরস্কার বিতরণ অনুষ্ঠান। তারপরেই রয়েছে আজকের একটা মনজ্ঞ অনুষ্ঠান। হ্যালো হ্যালো, কীর্তন পার্টি কোথায় গেল? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কীর্তন পার্টি কোথায়? হ্যালো, পুরস্কার তো পাবেই, কিন্তু কীর্তন কীর্তনটা হ্যাভি হয়েছে। মাইরি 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 বলছি, হ্যাভি হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যাঁ, পুরস্কার আছে, সবার পুরস্কার আছে।
হ্যালো, আমরা এখনই শুরু করতে চলেছি পুরস্কার বিতরণ অনুষ্ঠান। যারা বিভিন্ন ক্রীড়াতে পুরস্কার পাবে আমি তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা মঞ্চের সামনে চলে আসুন। যে যার নিজে নিজের পুরস্কার নিজেকেই নিতে হবে, অপর এলে পুরস্কার পাবে না, অপর কাউকে পাঠালে পুরস্কার পাবে না। প্রত্যেকেই পুরস্কার নিজের পুরস্কার নিজেকে নিতে হবে। হ্যালো খোকন মাইতি, পুরস্কার কি দেওয়া আরম্ভ করবো নাকি? কেউ আসছে না কেন? খোকন মাইতি, হ্যালো, মাননীয় সুকুমার বেড়া মহাশয় আপনি মঞ্চে আসবেন। মাননীয় পুলক পট্টনায়ক মহাশয় আপনি মঞ্চে আসবেন। আমরা শুরু করব পুরস্কার বিতরণ অনুষ্ঠান।
নমস্কার। কবি সুকুমার রায় লেখা ভয় পেও না, ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারব না, সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হায় আমায় একদিনে তোমায় আমি চিবিয়ে খাবো, এমন আমার সাধ্য নেই। মাথায় আমায় সিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না, জানো না মোর মাথায় ব্যায়াম কাউকে আমি কোথায় না। আর ভয় দিচ্ছি শুনছ না যে, ধরব নাকি ঠ্যাং দুটা, বসলে তো আমার বন্ধু চাপে বুঝবে তখন কান্দতা। আমি আছি, গিন্নি আছেন, আছেন আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দেব মিথ্যে এমন ভয় পেলে। নমস্কার।